হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমি চলে আসছি, আর আমার সাথে রয়েছে কেরা? বসু। বসুরে মাত্রই মুড়ি খাওয়াইলাম।
খবর নেই।
মুড়ি খাওয়া এখন আমার সাথে আড্ডা দিতেছে।
তোমার মনে করে
বসু শুয়ে থাও, শুয়ে থাও। দাও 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 দাও, এই যে এই যে দাও দাও,
রাজিয়ার মাও যেরকম তার চেয়েও রাজি আর রাগের মাও যে quality ওই কোয়ালিটি।
show show শো শো শো। বসুর অনেক শীত, কম্বল গায়ে দিয়ে ঘুমাইবো।
হেই তো কই আমরা তাইলে কি হবো?
ঘুমাও ঘুমাও ঘুমাও।
সবাই কই
আমি খালি মনে মনে করলাম যে ভাবি আপনার সাথে লাগে দেখা হওয়া আমার।
আসো, তোমার সাথে দেখা করে যাবো।
এই বসু কোথায় যায়?
আমি কইতাছি যে ঈদের আগে যাকে।
<laughs> কি খাইছো তুমি?
আমি যেতে যেতে তাও ঈদের মনে করো সপ্তাহ পরে যাবো, এত তাড়াতাড়ি তো
কি খাইছো? এই যে সামনে এসে কও, সামনে কও, কি খাইছো?
আমি ঈদের 2 দিন পরে যাব, ঈদের মধ্যে না হইলে 2 দিনের পরে না দেখেন অনুষ্ঠান
না এখন কও, এই দেখেন কও, কি খাইছো? বুড়ি খাইছো? বুড়ি না মুড়ি? মুড়ি।
না আগের দিন।
কি খাইছো?
ও এত তাড়াতাড়ি
বুড়ি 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 না মুড়ি?
ওই আমি কি কালা হয়েছি? তোমরা আমার কথা বললে
একটু একটু তো বেশি নেই, আগে যে চেহারা আসলে চেহারা নাই।
মুড়ি মুড়ি।
ওই চেহারা তো নাই গাই, ওটা আরো
আহ, বুড়ি না মুড়ি।
আগে তো যত্ন নিছি, কাজ করি নাই, আর এখন তো মনে করো 3 বেলা রান্না লাগে, 2 বেলা রান্না করুন লাগে।
<laughs> তাহলে পাপ্পা দাও।
এখন কি আর আগের মতো সুন্দর থাকি?
না না, পাপ্পা ভালো করে পাপ্পা দাও, এটা ভালো করে পাপ্পা দাও। না না না, একটা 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 ভালো করে পাপ্পা দাও।
ভাবি নখ নাই নখ নখ শেষ।
এই নখ নাই সোনা, নখ নাই, নখ কই বাবা, দেখো না সোনা।
এই দাম তোমার পাপ্পা দিছি। কেন কেন?
আমার হাতই তো আর আগের না।
না না, একটা পাপ্পা দাও। না একটা।
আরো দুদিন পরে কেমন দেখবা যে আরো ভাবি আর ভাবি নাই, ভাবি কাকি হয়ে গেছে।
কেন? না না কেন? একটা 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 পাপ্পা দাও।
হ, যে অবস্থা।
আমি তোমার কি হই? কাকা। তাই আমরা আজকে কি খাইছি?
তোমাকে ধান আছে পাখি?
আমরা কি খাইলাম আজকে?
হ, আজকেও তো বাড়ির দিকে এমনি দেওয়া হয়েছিল, পরে যখন বৃষ্টি শ্বাস করছে তখন তুলছি তাড়াতাড়ি।
তাহলে জিভেটা বাই করো, জিভেটা বাই করো, জিভে বাই করবে না?
ধানের কাম করতে করতে আরো মেয়েরা বেড়া শরীর একবারে ই হয়ে গেছে গা।
লজ্জা পাইছ?